আচ্ছা, আজকে আমরা এখানে সবাই একসাথে হয়েছি কারণ হচ্ছে আমাদের তারিন পর্তুগাল চলে যাচ্ছে।
তুই পানি খা, পানি টপিক শেষ, ক্লিয়ার করতেছি যে
অবস্থা টপিক শেষ।
ভিডিও শুরুতেই হয়তোবা দেখতে পেয়েছেন আমার ফ্রেন্ড তারিন চলে যাচ্ছে পর্তুগাল, তাই তাকে নিয়ে আজকে আমার এই স্পেশাল ভ্লগ। দিনটা ছিল আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরের দিনের। অনেক কষ্ট করে আমরা শেষ পর্যন্ত মিট করতে পেরেছিলাম, কারণ দেশের অবস্থা তখনও স্বাভাবিক ছিল না। আমরা প্ল্যান করেছিলাম খুব আর্লি আমরা মিট করে তারপর যে যার বাসায় সন্ধ্যার আগেই চলে যাবে, বাট আমাদের জাসি যে কিনা কখনোই সাড়ে চারটার আগে বাসা থেকে বের হতে পারে না, ওর জন্য আমাদের প্ল্যান একটু এদিক ওদিক হওয়াতে আমি তার সাথে প্রচুর ঝগড়া করছিলাম আসা মাত্রই। আজকের ব্লগে আমার ভয়েস ওভার খুবই কম থাকবে, আমি র ভিডিও রাখবো যাতে আমাদের মেমোরিগুলো একদম র থাকে, কোনো ধরনের এডিট যেন না হয়। তো চলুন আজকের ব্লগটা দেখা যাক।
তো তুই না বললি যে কালকে হয়েছে, কালকে কোথায় হয়েছে?
বাজে কয়টা?
কালকে হইলে তো
আমি কালকের কথা বলি না, এগারোটায় হয়েছে তো। তুই কি এগারোটায় ব্যাগ দিছস?
আমি এটা ব্যাগটা বানিয়ে ফেলছি না, রাতে বানিয়ে ফেলছি না, ওই জন্যই তো
বানাবে না কিছু, এটা দুই দিন ভালো থাকে। ও ও যে এভাবে বললো যে কি
আমার একটা বাজে।
আমি ক্লিয়ার করি, ক্লিয়ার করি, আমি ভাবছি না কি সারাটা জীবন তুই সাড়ে চারটার আগে বেরোতে পারস নাই তো পারস নাই, তোর এটা কি সমস্যা বল?
ক্লিয়ার টপিক শেষ। তাও বলতেছি কিছু না, পারি না, পারি না আমি, আমার পাশে কাজ থাকে, আমি লাঞ্চ প্রত্যেকদিন আজকে না প্যাক দিছি, না হলে আমার কাজ ফ্রি হইতে হইতে আমার তিনটা বাজে।
কেন প্রত্যেকদিন তুই মাথায় ব্যাগ দেস?
দোস্ত এসি স্যার কথা কম বল।
চা নিয়ে আসে, চা খাবি বলছিলি না?
বস পানি খা, পানি খা, পানি খা।
চা খাবি বলছিলি না?
আমরা ঝগড়া করলেও আমাদের ঝগড়াটা বেশিক্ষণ পর্যন্ত সিরিয়াস থাকে না, সেকেন্ডের মধ্যে আমরা ঝগড়ার কথা ভুলেই যাই। তো আমি বাইরে থেকে সিঙ্গারা নিয়ে এসেছিলাম, অনেকদিন পর সিঙ্গারা পেঁয়াজ দিয়ে খেতে অনেক ভালো লাগছিল। তারিন যেহেতু বাসা থেকে খুব তাড়াহুড়ো করে বের হয়েছিল, সে হালকা পাতলা একটু মেকআপ করে নিচ্ছিল, আমি নিজেও করে নিচ্ছিলাম। এরপর আমরা দাঁড়িয়ে গেলাম আমাদের ফটো সেশনের জন্য, যেহেতু তারিন চলে যাবে। জানি না ওর সাথে আবার কবে দেখা হবে, আদৌ আমাদের দেখা হবে নাকি, কে কোথায় থাকবো কিছুই জানি না, তাই কিছু স্মৃতি রাখার জন্য আমরা ফটো সেশন করছিলাম।
আমাদের খুব ইমোশনাল একটা ফ্রেন্ড এখনো কান্না শুরু করে নাই, যাওয়ার সময় করবে শিওর। আচ্ছা, এটা যখন অন আছে আমি তো ওর সারপ্রাইজটা নিয়ে আসি যেটা দিতে গেছিলাম, ঠিক আছে?
সিরিয়াস আমি সিরিয়াসলি কান্না করবো।
আচ্ছা, একটা হ্যাঁ
আমি এমনি এমনি আমার মনটা নরম হয়ে আছে, চলে যাবো তোদেরকে ফেলে দিল, আমার আমার সত্যি খারাপ লাগছে। আর জাসমিনের সাথে আমাদের রাগ, এখন রাগ আমার রাগ ইয়ে হয়ে গেছে, পানি হয়ে
পানি হয়ে গেছে।
তো
গেছে।
কেন কেন কিসের জন্য রাগ ছিল?
তারিন যেন আমাদেরকে দেখে মন খারাপ না করে সেই জন্য আমি তারিনের জন্য এটা বানাইছি।
ওয়াও,
আর এটার পিছনে আমাদের সবার একটা ছবিটা থাকবে তারিনের
সিগনেচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জন্য।
কিন্তু আমার
নাইস।
অনেক সুন্দর লাগতেছে, ডং করিও না।
আপনি সুন্দর।
এই এই যত দেখা করছে যত ছবি তুলছে সবচেয়ে সুন্দর ছবি তোর এটা।
জোস আসছে। ও আমাকে বলছে আমি জানি তুই খুঁজবি।
দোস্ত আমাকে দিবি না?
আ ও বলছে, ও আমি খুঁজছিলাম।
দেখো তোমার কাছে কি আছে, আমার কাছে ফ্রেন্ডস আছে।
তোরা দেশের বাইরে চলে গেলে দিব। আচ্ছা তোরা এখন এখানে লিখবি।
मेरे पास मेरे पास माँ है,
মা মেরে পাস রহিমা,
এবার আমি সাইন করে নিয়ে আসি।
वो ये मेरे पास ये है, ये ये
না মেরে পাস রহিমা है, রহিমা আমাকে চা বানায় বানায় খাওয়াবে, রহিমা হ্যাঁ মেরে পাস। সুন্দর হয়েছে না?
সুন্দর আসছে। এরকম একটা আমার আমার বার্থডে সময় না কে জানি দে সেলিনা দে না, আমরা যখন চলে যাই
আমাদের নামগুলো বলবো, বাংলা ভাষাবিদ, সব জানতা, লাইট খাদক, আরে আরে ওর নাম কি ছিল জানো?
সব জানতা ও না, সব জানতা নিপা, ও
ও যুক্তিবিদ, সরি যুক্তিবিদ। আর হচ্ছে তুমি কি জানি সঞ্জু, কি জানি
এটা হচ্ছে যে
আমি
সঞ্জু, সঞ্জু
আমি কি ছিলাম ভাত খা দাও, ভাত খা
ভাত খাবো,
ভাত খাদক, ভাত
দাও,
আমি ভাত একটু দূরে যা।
ছাড়া ওর চলে না, তাই ও হচ্ছে ভাত খাদক। আর আমি হচ্ছে বাংলা ভাষাবিদ, because আমি সব কথাই খুব সুন্দরভাবে বাংলা ভাষা বলতে পারি, স্নেহ এরকম টাইপের ওয়ার্ড।
বাংলা রিপ্রেজেন্ট করতে পারে।
কিন্তু তোর নাম না চেঞ্জ করছি এখন, কি যেন দিচ্ছি এখন ওর নাম
তারপরে ও হচ্ছে যুক্তিবিদ, আমাদের যুক্তিবিদ। আর ও হচ্ছে লাইট, ওর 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 নামটা চেঞ্জ করে দিতে হবে।
কি জানি পে পে কি যেন দিছিলাম।
ওর হচ্ছে নাম হচ্ছে সকাল কি সন্ধ্যা সাড়ে চারটা।
ও প্রধানমন্ত্রী হইলো সন্ধ্যা সাড়ে চারটা থেকে সব শুরু করতো।
Thanks.
এখন সবাই লিখে দে, কি লিখবি
যাওয়ার সময় লিখে দিব আর কি।
আমাকেও লিখে না। হ্যাঁ হ্যাঁ, কিছু লিখো আমার জন্য।
মনে থাকবে না ভাই।
এদিকে ফিরো। হ্যাঁ
আমি ইয়া করি, খাবার রেডি করি,
খাবো,
একটা টিকটক করে নি না,
তোরা না চলে যাও।
টিকটক করবো আগে ভিডিও নিচ্ছে, একটা জিনিস লিখুক না, ও লিখুক। হ্যাঁ এভাবে তোরা লিখ না, লিখো।
আচ্ছা
ও চিন্তা করতে করতে আমরা লিখতাম বলে, কিন্তু কলমটাও ধরে রাখছে।
দে তুই লিখ। আচ্ছা লিখ, তুই চিন্তা কর। এদিকে ঘুরো তুমি, তোমার লিখাই নিবো আমরা, আমরা তোমাকে নিবো না, এভাবেই ছোট করে লিখো এখানে, ছোট করে কেন বড় একটা লাইন দিয়ে তোমার সিগনেচার দিও।
সিম্পলি একটা লাইন লিখে দিবি শেষ।
আমি লিখতে লিখতে তারিন তখন কেঁদেই দিয়েছিল।
কি জন্য আমার কান্না করার জন্য বেয়াদব।
আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে তারিন খুবই ইমোশনাল, আর ওর এই ইমোশনটাই আমার সবচেয়ে বেশি পছন্দের। ও খুবই এক্সপ্রেসিভ, যে কোনো ইমোশন সে খুব ভালো করে এক্সপ্রেস করতে পারে, যেটা আমরা অনেকেই পারি না।
শোনো, কান্না করার মতো কোনো লেখা লিখবি না। জাসের জন্য যাই কেন অলরেডি কান্না করে দিছে, আমি লিখে বলতেছি। আমি তোকে কান্না করাবো কারণ বললামই তো I love her emotion, এই জন্য কান্না করে দিছি। কান্না করবো কান্না করবে না আমাদের সামনে। ইউ লাগস নাই। আমি সারা জীবন তোদের এইটাই ঠিক করে গেলাম পরীক্ষার হলেও।
তোদের স্পেলিং, তোদের স্পেলিং, তোদের ভুল সারা জীবনে রেডি করে গেল।
আমাদের টিচার, আমাদের টিচার, আমার গ্রামার, আর আমার গ্রামার
সানজি আমাকে পিছন থেকে ডাকতো, সেটি দেখ না দেখ না হইছে নাকি, না না হইছে নাকি একটু দেখ না, একটু চেক কর না।
ইস হবে না ওয়াস হবে না। আর আমি কি বলতাম তোকে, না না দোস্ত এটার এখানে কি হয়েছে, ইস হয়েছে রে, ইস হবে না আর হবে এখানে।
এরপর সানজির খাতাটা আমি মানে ও আমারটা ওকে দিয়ে দিতাম, সানজিকে দিয়ে দিতাম, সানজিটা আমি নিতাম। তারপর দেখি যে কতগুলো
হ্যাঁ
আমাদের খাতা প্রথম থেকে শুরু করে পাঁচ পাঁচজন পর্যন্ত যেত, এ ও এ ও এ
স্পেলিং ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও। জাসির খাতা আমার কাছে, আমার কাছে, সানজির কাছে, সানজির কাছে, আমার কাছে, আমার কাছে, তোর কাছে, এরকম।
এই তুই লেখ, বসে বসে লিখবি, নড়বে তো।
নড়বে না। পরে পড়িস,
পরে পুলিশ
যা তুই খাবার রেডি কর, যা আমি লিখি।
না,
কি কি ভাবা দিচ্ছিস আজ তো দেখিস
আমি কি পাশে
যে কোনো এক পাশে লিখ না। না
নে
তুই তো রচনা লিখে ফেলছিস এখানে।
স্পেস পাইছি লেখার জন্য। তা
কেন অন্যদের জন্য বিউটিফুল হার্ট না?
আরে আমি তো আমাদের ফ্রেন্ডের জন্য লিখছি, অন্যদের জন্য না।
Just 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 just
no, এটা তো আমরা ফ্রেন্ড রিলেটেড।
লট বানান ভুল লিখছস, লট
না,
এল ডাবল টি লিখছি আর কি।
লট বানান
ও ও চ্যাটে যেরকম তুই এখানে বি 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 লেখাস নাই, তুই একটা বি দেওয়া উচিত ছিল, right?
প্লিজ এখানে ভি লাগোস না কেন তুই? দাঁড়া, ওর বি কোথায় দেওয়া?
Always be be blessed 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 always,
হ্যাঁ হ্যাঁ, always V bless
লিখছি না, লিখছি না,
নাহলে বিউটিফুল বিউটিফুল
লিখছি তো। এটা কি বিউটিফুল বি?
বিউটিফুল না তো বিউটিফুল
এটা খুব ভুল হয়েছে তোর জন্য বানানটা এখানে ভি হবে, এখানে বিউটিফুল
বিউটিফুল বিউটি।
বি হবে।
হবে না।
হ্যাঁ, এই যে তারিন আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে।
আচ্ছা বুঝছি।
আসলে ও ছাড়া আমার ভিডিওগুলো কেউ করে দেয় না।
হুম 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 বলিস।
আমরা যে আসির মতো ভিডিও করতেছি, আমাদেরকে দেখা যাচ্ছে, এই পাশ থেকে দেখা যাবে আমাদেরকে।
নয়টা দশে বিমান, ঢাকা, ঢাকা থেকে।
রাতে দেখ না, যাসি হকার মার্কেটে আসছোস।
ঢাকা থেকে নয়টা দশ। আরে ওদিকে সব।
দেশের পরিস্থিতির কারণে কারোই মন ভালো ছিল না। অনেকদিন পর আমরা একসাথে একটু আনন্দ করলাম, কিন্তু আবারও সেই আনন্দটা শেষ হয়ে যাচ্ছে, কারণ তারিন এখন বিদায় নিবে আমাদের থেকে। তো ও অনেকক্ষণ আমাকে জড়িয়ে ধরে কান্না করলো। বের হওয়ার পরে প্রায় সে হাউমাউ করে কান্না করেছে।
আমার ওর ইমোশন ভালো লাগলেও এই জিনিসটা আমাকেও একটু ইমোশনাল করে দিয়েছিল। দেশের পরিস্থিতির কারণে কেউই বাচ্চা কাচ্চা নিয়ে বাসা থেকে বের হয়নি। আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে তারিনের মেয়ে জাজলিনকে আমি শেষ পর্যন্ত দেখতে পারলাম না। তো ওদের সবাইকে বিদায় দিয়ে আমার তখন খুবই মন খারাপ হচ্ছিল। আবার দেশ নিয়ে টেনশন, দেশে কি হবে না হবে এসব নিয়ে, তো এগুলো আসলে ভালো লাগে না। তো তারিন তার কিছু স্মৃতি আমাকে দিয়ে গেল, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।